আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। সৈয়দ শামসুল হকের বিখ্যাত কবিতা আমার পরিচয়ের অন্যতম একটি পংক্তি হচ্ছে এটি। এই পংক্তির মধ্যে আমরা চমৎকার একটি শব্দ খুঁজে পাই, সেটি হচ্ছে আল। আল মানে আমরা জানি আইল, বা এটাকে আমরা বলি রাস্তা। এটি বঙ্গজনপদ। বঙ্গজনপদের মানুষ প্রতি বছরই বন্যায় আক্রান্ত হতো। তারা এখান থেকে বাঁচবার জন্য একটা বুদ্ধি করল, কিভাবে বন্যা থেকে বাঁচা যায়। তারা সিদ্ধান্ত নিল বঙ্গজনপদের চারপাশে তারা বন্যা থেকে বাঁচার জন্য উঁচু আইল নির্মাণ করবে বা আল নির্মাণ করবে। বঙ্গের সাথে যুক্ত হয়ে হলো আল। তারা কি নির্মাণ করবে? তারা নির্মাণ করবে আল। বঙ্গজনপদের মানুষ বন্যা থেকে বাঁচার জন্য আল নির্মাণ করবে। তাহলে বঙ্গের সাথে আল যুক্ত হয়ে হয়েছে বঙ্গাল। বঙ্গাল থেকে আসছে বাঙ্গালা, বাঙ্গালা থেকে আসছে বাংলা। আমরা জেনে গেলাম বাংলা নামের উৎপত্তি, কিভাবে বাংলা নামটা এসেছে। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।